আহালান সাহালান মাহে রমজান, আল কুরআনের মাস এসেছে জাগরে মুসলমান। হও পেরেশান রাখো অমলান হৃদয়ে রমজান। হও পেরেশান রাখো অমলান হৃদয়ে রমজান। মাগফিরাতের মাস এসেছে এসেছে তোর দরজায়। সব কালে মা ফেল দুয়ে ফেল রহমতের দরজায়। মাগফিরাতের মাস এসেছে এসেছে তোর দরজায়। সব কালে মা ফেল দুয়ে ফেল রহমতের দরজায়। চোখের জলে তাওবা করলে, চোখের জলে তাওবা করলে নাজাতে দিবেন রহমান। আল কুরআনের মাস এসেছে জাগরে মুসলমান। হও পেরেশান রাখো অমলান হৃদয়ে রমজান। হও পেরেশান রাখো অমলান হৃদয়ে রমজান। কোরআনে পড়ো হাদিস জানো যত পারো এই মাসে, সাফায়াত করিবে কোরআন কেউ রবে না যখন পাশে। কোরআনে পড়ো হাদিস জানো যত পারো এই মাসে, সাফায়াত করিবে কোরআন কেউ রবে না যখন পাশে। হয়তো সময় ফিরবে না ফের দুদিনেরই জীবনে, আরামায়েশে যাও ভুলে যাও ফসলে তোলো যতনে। হয়তো সময় ফিরবে না ফের দুদিনেরই জীবনে, আরামায়েশে যাও ভুলে যাও, ফসলে তোলো যতনে। রোজ হাসরে বিচারে দিনে, রোজ হাসরে বিচারে দিনে পাবে তারি প্রতিদান। আল কুরআনের মাস এসেছে জাগরে মুসলমান, হও পেরেশান রাখো অমলান হৃদয়ে রমজান। হও পেরেশান রাখো অম্লান হৃদয়ে রমজান।